হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রিয়া, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে ব্লগটি আপনাদের মাঝে শেয়ার করতেছি এটি একটি ঘোরাঘুরির ব্লগ। রান্নার ব্লগ দিলে বা রান্নার ভিডিও দিলে আপনারা অনেকেই বলেন যে রান্নার ভিডিও দেখতে ভালো লাগে না, আপনি একটু অন্য টাইপের ব্লগ ভিডিও তৈরি করেন। তাই রান্নার ভিডিওর পাশাপাশি অন্য কিছু ব্লগ দেওয়ার চেষ্টা করছি। রান্নার ভিডিও যে দিব না এমনটা কিন্তু নয়, আপনাদেরকে রান্নার ভিডিও দেখতে হবে। তবে মাঝে মধ্যে যদি কখনো কোথাও ঘুরতে যাই তাহলে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। যেমনটা চেষ্টা করলাম এই ভিডিওটা দেওয়ার জন্য। এটা দেখানোর চেষ্টা করতেছি আমরা যেখানে গিয়েছিলাম বেড়াইতে রংপুর সুটিবাড়ি, কিছুদিন আগের একটা ভিডিও। তারপর থেকে আর লং কোনো ভিডিও আপলোড করা হয়নি ব্যস্ততার কারণে। আর ইদানিং প্রচুর গরম পড়তেছে, রোদ কোন ডিস্ট্রিক্টে কীরকম রোদ কীরকম বৃষ্টি হচ্ছে তা জানা নাই। তবে রংপুর সুটিবাড়িতে অনেক বেশি রোদ আর অনেক বেশি গরম চলছে এখানে। বৃষ্টি আসবে আসবে বলেও বৃষ্টি আর আসছে না। যাই হোক, অনেক বেশি গরম থাকার কারণে তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আমরা যেখানে আসছি এটা এক হচ্ছে বড় বোনের বাড়ি, মানে আমার জ্যাঠাতো বোনের বাড়ি। আমরা যে রংপুর সুটি বাড়িতে আসছিলাম এই জ্যাঠাতো বোনেরই আপন ছোট বোনের বাসায়, ওখানে আমরা দাওয়াত খেয়ে আর চলে আসছি এই বড় বোনের বাসায়। রংপুর সুটি বাড়িতে আমার চারটা বোনের বাড়ি, আর চাচাতো এক বোন আর আপন তিন বোন এখানেই থাকে। পাশাপাশি গ্রাম, একেবারেই দূরে না আবার একেবারে কাছেই না, এই ধরুন এক থেকে দুই কিলোমিটার হবে এরকম। তো আমি এই বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পারছেন। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম এখানে আরও একজন আছে, সেটা হচ্ছে এই যে জ্যাঠাতো বোনদের বাসায় আসছি, এই জ্যাঠাতো বোনেরই আপন ভাইয়ের বিয়ে হয়েছে এখানে। অর্থাৎ চার বোন এই গ্রামে, আর এই গ্রাম থেকে এক মেয়ে চলে গেছে নীলফামারী জেলায়। আশা করি আপনারা সবাই ক্লিয়ার, মানে বোঝাতে পারছি কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে বোঝাই দিব। আজকে আমাদের বোনদের মিলন মেলা হবে এখানে, অর্থাৎ সব বোনরা আমরা সবাই একত্রিত হব। আর মাত্র তিনটা বোন বাহিরে আছে, অর্থাৎ রংপুর জেলার বাহিরে, ওরা আসতে পারবে না কোনো কারণে। আমরা কিন্তু চাচাতো, জ্যাঠাতো, ফুফাতো ভাই বোন অনেক, আমরা যখন সবাই একখানে হই তখন অনেক বেশি আনন্দ করি, অনেক বেশি ঘোরাঘুরি হয়, অনেক বেশি খাওয়া দাওয়া হয়, সেই সাথে একটু মনোমালিন্যও হয়। তবে সেই মনোমালিন্য বেশিক্ষণ ধরে রাখতে আমরা কেউই পারি না, একটু পরে সবাই আবার মিলেই যায়। যাই হোক, অনেক খাওয়া দাওয়া করতে হবে আর প্রচুর ঘুরতে হবে লাইফে, তাহলে লাইফটা এনজয় করা যাবে। আর আমরা অনেক ঘুরতেছি, আরও অনেক ঘোরার বাকি আছে, আরও অনেক বোনদের বাড়িতে যাওয়ার বাকি আছে। সব কিছু ভিডিও করা সম্ভব হয় না, আমার যা ভিডিও করা সম্ভব আমি সেটাই ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।